40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দ্রাব্যতা 80 গ্রাম পার লিটার, 60 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা 90 গ্রাম পার লিটার। তাহলে ওই দ্রবণের 230, ওই দ্রবণের 230 মিলিলিটার, ওই দ্রবণের 230 মিলিলিটারকে শীতল করা হলে কত গ্রাম অধঃক্ষেপ পড়বে? এই ম্যাথটা কীভাবে করবা? আমরা এর আগে যে ম্যাথগুলো করছিলাম এটার সাথে কিন্তু এটা কোনো মিলে নেই, তাই না? এতক্ষণ আমরা বলছিলাম এককবিহীন দ্রাব্যতা দিয়ে, বাট এই ম্যাথটা কি হয়ে গেল এককবিহীন দ্রাব্যতা না তো, এই ম্যাথটা হচ্ছে গ্রাম পার লিটার একে দেওয়া। তাহলে এই ম্যাথটা আমাদের একটু অন্য নিয়মে করা লাগবে, তাই না? আসলে অন্য নিয়ম না, এই নিয়মে করা যাবে, ঠিক আছে? আমরা এই নিয়মে ম্যাথটা করবো। দেখো কি হবে, আমরা আগে বলছিলাম এই যেহেতু এখানে শীতল করছি, তার মানে এইটুকু, এই যে এইটার পার্থক্যটা কি অধঃক্ষেপ করা যাবে, তাই না? আর আমি শীতল করছি, তাহলে তাপমাত্রার প্রথম কোনটা, এটা কি 60 না 40? 60 ডিগ্রি শীতল করছো মানে 60 ডিগ্রি থেকে 40 ডিগ্রিতে গেছো, তার মানে প্রথম তাপমাত্রা হচ্ছে 60 ডিগ্রি। তাহলে 60 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হিসাব করো এখন, 60 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তাহলে দ্রাব্যতা কত দেওয়া আছে বলো? দ্রাব্যতা হচ্ছে 60 ডিগ্রি দ্রাব্যতা কত? 90 গ্রাম পার লিটার। তাহলে বলো এখানে দ্রবের ভর কত? আমরা দ্রবের ভর আমি পরে আসছি এগুলা, দ্রবের ভর হচ্ছে 90 গ্রাম। তাহলে এখানে তুমি তার এখানে দ্রাবক লিখতে পারবে না, তাই না? এখানে দ্রাবক লেখা যাবে? যাবে না। তো এখানে কি লিখতে হবে? এই যে লিটার, এই লিটারটা কি দ্রবণের আয়তন। তাহলে দ্রবণের আয়তন, দ্রবণ বা দ্রবণের আয়তন, দ্রবণের আয়তন কত? দ্রবণের আয়তন হচ্ছে লিটার, মানে 1 লিটার। 1 লিটার মানে কত? 1000 মিলিলিটার, তাই না? 1 লিটার মানে 1000 মিলিলিটার। আচ্ছা, এখন হচ্ছে দ্রবণের কথা বলে, তাহলে দ্রবণের সাথে তুমি কার মিলাতে হবে? দ্রব, এই দ্রব না এই দ্রব না, কারণ হচ্ছে ওই যে এখানে অর্ধেকে পড়ছে, তাহলে অর্ধেকে পরে কত গ্রাম? কত গ্রাম? 10 গ্রাম, তাই না? তাহলে এখন তুমি বলবা যে 200, এই যে 1000 মিলিলিটার কে 1000 মিলিমিটার দ্রবণকে শীতলে, 1000 মিলিমিটার দ্রবণকে শীতলে অধক্ষেপ, অধক্ষেপ পড়ছে কত গ্রাম? অধক্ষেপ পড়ছে পার্থক্য 90 থেকে 80 বাদ দিলে কত গ্রাম? 10 গ্রাম। সুতরাং 1 মিলিমিটার দ্রবণকে শীতলে অধক্ষেপ পড়ছে কত? 10 বাই 1000 গ্রাম। সুতরাং কত বলতো? 230। তাহলে 230 মিলিলিটার দ্রবণকে শীতল করলে 10 বাই 1000 ইন্টু কত? 230। এখান থেকে যে আনসারটা আসবে, ঠিক আছে? তো এই টাইপের ম্যাথগুলো আমরা আগের অ্যাপ্রোচে করতে পারবো, বুঝতে পারছো? তো আশা করি যে দ্রাব্যতার যে যতটুকু একাডেমিকে আমাদের যতটুকু লাগে সবগুলো ম্যাথে আমার লেকচারের মধ্যে দেওয়া আছে। তো যদি এই আজকের যে ভিডিওটা, আজকের ভিডিওটা যদি তুমি শেষ পর্যন্ত দেখো, তাহলে দ্রাব্যতা নিয়ে তোমার আর প্রশ্ন থাকার কোনো কথা না, বা দ্রাব্যতা নিয়ে তোমার বইয়ের ভিতরে যত টাইপের ম্যাথ আছে সবগুলো ম্যাথে কিন্তু এখানে করা আছে। একাডেমিকে যা যা লাগে তোমার সবকিছু আজকের এই দ্রাব্যতার ভিতরে, দ্রাব্যতার ম্যাথের উপরে সবকিছু এই ভিডিওর মধ্যে দেওয়া আছে, বুঝতে পারছো? তো এই ভিডিওটা একটু ভালো করে দেখবা, পাশাপাশি হচ্ছে একটু প্র্যাকটিস করবা, বই খুলবা, বই খোলার পর দেখবা প্রত্যেকটা ম্যাথে এখানে মোটামুটি করা আছে, বুঝতে পারছো? সব রকমের ভেরিয়েশন এখানে দেওয়া আছে। তো আশা করি আছে তোমরা এই টাইপের ম্যাথগুলো করবা, দেন হচ্ছে পড়াশোনা করবা। আর এই টাইপের ম্যাথগুলো একটু কি যে অ্যাডমিশন একটু বেশি আসে, বুঝতে পারছো? যে এই যে এগুলা বিশেষ করে ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশনের ক্ষেত্রে এই টাইপের ম্যাথগুলো অনেকটা আসে, ঠিক আছে? যে এখানে বিভিন্ন ভেরিয়েশন দেখাইছিলাম, হয়তোবা মনে হতে পারে যে ভাইয়া কয়েকটা ম্যাথ করেছে, আসলে আমি কয়েকটা ম্যাথ করি না, এখানে অনেকগুলো ম্যাথ করেছি। একটা প্রশ্নের ভিতরে আমি 2 থেকে 3টা প্রশ্ন বানাইছি, তো এখানে অনেকগুলো ম্যাথই করা হয়েছে, বুঝতে পারছো? তো এই ভেরিয়েশনগুলো একটু লক্ষ্য রাখবা, অ্যাডমিশনের জন্য এই ম্যাথগুলো খুবই ইম্পর্টেন্ট, এই ম্যাথগুলো পড়বা এবং এই ম্যাথগুলো হচ্ছে হিসেবে করে রাখবা, বুঝতে পারছো? তো আজকের জন্য এটুকুই, অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।